জি, আসসালামু আলাইকুম। আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে শিশুদের হৃদরোগ। আমাদের যে সমস্ত বাচ্চা অনেক সময় জন্মগত ত্রুটি নিয়েই দুনিয়াতে আসে, অনেক সময় বাবা মা পরীক্ষাও করে না বা বলতেও পারে না। সে কারণেই এই অসুখগুলা রোগ নির্ণয় অনেক ক্ষেত্রে একটা বিশাল অন্তরায় হয়ে দাঁড়ায়। কারণ বাচ্চার এই অসুখটা বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায়। সাধারণত গ্রামের বাবা মারও তো বোঝার কোনো উপায় নাই, ইভেন কি শহরেও না। অনেক সময় দেখা যায় যে বাচ্চার ঠান্ডা কাশি লেগে থাকে, শ্বাসকষ্ট হয়, বাচ্চা একটুখানি দৌড়ালে বা একটু খেলতে গেলে পড়ে যায় এবং বাচ্চা নীল হয়ে যায়, অর্থাৎ অক্সিজেন লেভেল কম থাকে। সেক্ষেত্রে আমরা দ্রুত শিশু বিশেষজ্ঞ ডাক্তার বা নিকটস্থ হসপিটাল বা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করলে সবচেয়ে ভালো ফল পাবো। এর পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে আমরা অনেক সময় বুঝতে পারি যে জন্মগতভাবে বাচ্চার হার্টে কিছু ত্রুটি থাকে। যেমন কিছু কিছু অসুখ আছে, এএসডি হয়, ভিএসডি হয়, টফ হয়, পিডিএ হয়, এগুলো জন্মগত ত্রুটিরই অসুখ, অনেক ক্ষেত্রে টফও হয়। তো এই রোগ নির্ণয় যদি আমরা সঠিকভাবে করতে না পারি, তাহলে আস্তে আস্তে এই বাচ্চাটা বড় হতে থাকে এবং বড় হতে হতে তার অসুখের পাশাপাশি বাচ্চার গ্রোথ রিটার্ড হয়, অর্থাৎ যে পরিমাণ বাচ্চা লম্বা হওয়ার কথা সেই পরিমাণ বাচ্চা লম্বা হয় না, শ্বাসকষ্ট থাকে, কাশি থাকে, মাঝে মাঝে জ্বর হয়। তার পাশাপাশি বাচ্চা সবসময় অন্য 10টা বাচ্চার মতো খেলাধুলা বা এত হাসি খুশি থাকে না। এই দিকটা আমরা যারা বাবা মা বাড়িতে বাচ্চাকে দেখাশোনা করি তারা যেন যথেষ্ট সচেতনতার সাথে যেন একটু দেখি, অর্থাৎ বাচ্চা অসুখ কমপ্লেন করলেই আমরা যেন হেলথ কমপ্লেক্সে বা নিকটস্থ একজন ডক্টরের কাছে যাই বা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাই। বাচ্চাকে নিয়ে বা বাচ্চার চিকিৎসাকে নিয়ে অবহেলা করা যাবে না। আমাদের কাছে এমনও পেশেন্ট আসে যে জন্মগতভাবে হার্টের ছিদ্র, উনি 60 বছর বয়সে বা 50 বছর বয়সে এসে অন্য কোনো অপারেশন করতে গেলে বা হার্টের কোনো সার্জারি করতে গেলে বা অন্য কোনো রোগ নিয়ে আমাদের কাছে আসলে আমরা তখন ইকো করে দেখি যে তার জন্মগত হার্টের ছিদ্র, যেটা হয়তো 5 বছর, 7 বছর বা 8 বছর বয়সে করার কথা ছিল, সেটা 60 বছর বয়স পর্যন্ত উনি সেই চিকিৎসাটা করতে পারেননি। তাই আসুন বাচ্চার চিকিৎসার প্রতি আমরা অবহেলা না করি, বাচ্চার প্রতি আমরা যত্নশীল হই এবং বাচ্চার শারীরিক অসুস্থতা দেখা দিলে সাথে সাথে যেন আমরা ডাক্তারের পরামর্শ নিই। আমাদের দেশে এই হার্টের ছিদ্র বা জন্মগত ত্রুটির অনেক ভালো ভালো অপারেশন হয় এবং সাকসেসফুল সার্জারি হয়। বর্তমানে কার্ডিয়াক সার্জারিতে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। কার্ডিয়াক শিশু সার্জারি বিভাগও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও শেরেবাংলা নগর সরকারি হসপিটালে আছে এবং আমরা আজকাল প্রায় অনেক ক্ষেত্রে বুক না কেটে হার্টে ছিদ্র করে আমরা এই অপারেশনগুলো করে থাকি। এবং ASD যদি হয়, অনেক ক্ষেত্রে বুক কাটতে হয় না, এবং বুক কাটা ছাড়াই আমরা ছোট্ট ইনসিশন দিয়ে বা ফুটা করে এই অপারেশনগুলো করে থাকি। কার্ডিয়াক সার্জারিতে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। বাংলাদেশের সরকারি হসপিটাল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট শেরে বাংলা নগর সরকারিভাবে হার্টের অনেক অপারেশন হয়। আমরা এখন বিশ্বের অন্যান্য দেশের সাথে কম্পিট করে bypass surgery, valvesurgery, হার্টের জন্মগত ত্রুটি, এই সার্জারিগুলো করে থাকি। তাই আসুন, আর ভয় নয়, বাচ্চাদের প্রতি আমরা যত্নশীল হই, বাচ্চার চিকিৎসার প্রতি আমরা গুরুত্ব দিই। যখনই বাচ্চার কোনো সমস্যা হবে অতি দ্রুত নিকটস্থ হেলথ কমপ্লেক্স বা একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।